Maa Bollei তেলকালি মাখা ধোঁয়া ওঠা রান্নাঘর, ময়লা শাড়িতে হলুদের ছোপ, কপালে ঘাম, মুখে হাসি। মা বললেই জ্বরে মাথায় ঠান্ডা জলপট্টি, থার্মোমিটারে তাপের অঙ্ক, আর দুধ সাবু, গায়ে চাদর। মা বললেই সরস্বতী পুজোর দুপুরে জমাট খিচুড়ি, আলুর দম, খেজুরের চাটনি। মা বললেই এমন অনেক কিছু যা নোবেল প্রাইজ বা অস্কারের চেয়েও বড় পাওয়া, পরম নিশ্চিন্তি। এখন আমার ঘরে এসি, দিবারাত্র নকল ঠান্ডার আশ্বাস। সেই আবিল শীতলতায় বসে দূর অতীতের জ্যৈষ্ঠ মাসের দুপুর মনে পড়ে, মনে পড়ে মার হাতের তালপাতার পাখা নড়েই চলেছে, নড়েই চলেছে। কি আদর সেই ক্ষীণ হাওয়ায়। মা নেই, সেই হাওয়াটাকে আজও খুঁজি, খুঁজে বেড়াই।